সরকার ফেলে দিয়ে তিনশো ছাপ্পান্ন ধারা জারির বিষয়ে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ যে খুব উৎসাহী নন, এবার রাজ্যে এসে বৃহস্পতিবারই তার দলীয় নেতাদের কাছে বুঝিয়ে দিলেন তিনি। শুক্রবার সাংবাদিক বৈঠকে আরও এক ধাপ এগিয়ে তার অর্থবহ মন্তব্য, রাজ্যে এপ্রিল মাসে তো এমনিতেই সরকার বদলে যাবে, আর এর হয়তো দরকারই পড়বে না। বিজেপি ক্ষমতায় এলে কে হবেন মুখ্যমন্ত্রী, সৌরভ বা শুভেন্দু? কোন মুখকে সামনে রেখে বাংলায় বিধানসভা নির্বাচন লড়বে কেন্দ্রের শাসক দল? শুক্রবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ সাংবাদিক বৈঠকে এটাই ছিল প্রধান প্রশ্ন। আর তার জবাবে স্পষ্ট উত্তর মিলল না, বরং রহস্য জিইয়ে রাখলেন। অমিত বললেন, দুটি নামই বলেছেন কেন? তালিকা তো অনেক লম্বা। তবে সেই লম্বা তালিকায় কারা রয়েছেন সেই ব্যাপারে কোনো ইঙ্গিত দেননি তিনি। বলেন, সময় এলে সব দেখা যাবে, এখনও তো ছ মাস সময় আছে। ডোনাল্ড ট্রাম্প নাকি জো বাইডেন, আগামী পাঁচ বছরের জন্যই হোয়াইট হাউস কার দখলে থাকবে তিন দিন পরেও তার জবাব পায়নি। তবে যে পাঁচটি রাজ্যে গণনা এখনও সম্পূর্ণ হয়নি তার অধিকাংশতেই এগিয়ে রয়েছেন বাইডেন। পেনসিলভেনিয়ায় কুড়িটি ইলেকট্রাল ভোট জিতে নিতে পারলেই হোয়াইট হাউসের প্রবেশের জন্য প্রয়োজনীয় ম্যাজিক সংখ্যা দুশো সত্তরের বেশি ভোট এসে পড়বে তার ঝুলিতেই। তাই পেনসিলভেনিয়ার দিকেই এখন নজর আটকে রয়েছে সকলের। এই মুহূর্তে বাইডেনের ঝুলিতে দুশো তিপ্পান্নটি ইলেকট্রাল ভোট রয়েছে, ট্রাম্পের পক্ষে রয়েছে দুশো চোদ্দোটি। পেনসিলভেনিয়ায় প্রায় কুড়ি হাজার ভোটে এগিয়ে রয়েছেন বাইডেন। স্থানীয় সময় শুক্রবার সন্ধ্যা পৌনে ছটায় পর্যন্ত নয় ছিয়ানব্বই শতাংশ ভোট গণনা হয়েছে সেখানে। সিজন টিকিটের মেয়াদ বাড়তে চলেছে। লকডাউনের জেরে ট্রেন চলাচল বন্ধ হয়ে যাওয়ায় অনেক সিজন টিকিট কিনেও পরিষেবা পাননি। আগামী বুধবার থেকে ফের চালু হতে চলেছে লোকাল ট্রেন। তার আগেই বাকি থাকা দিনগুলো যোগ করে সিজন টিকিটের মেয়াদ বাড়ানো হচ্ছে। আলু পেঁয়াজের কালোবাজারি রুখতে কলকাতার পঁয়তাল্লিশটি বাজারের অভিযান চালালো কলকাতা পুলিশের এনফোর্সমেন্ট শাখা। বৃহস্পতিবার পেঁয়াজ নিয়ে নির্দেশিকা জারি করেছে রাজ্য সরকার। কোনো পাইকারি বিক্রেতা পঁচিশ মেট্রিক টন ও খুচরো বিক্রেতা দুই মেট্রিক টনের বেশি পেঁয়াজ মজুত করতে পারবেন না। শুক্রবার এই নির্দেশিকার কথা জানা জানেন না বহু ব্যবসায়ী। অভিযান চালানোর সঙ্গে সঙ্গে তাদের সচেতন করলেও এনফোর্সমেন্ট শাখার গোয়েন্দারা। পুলিশ জানিয়েছে, এদিন সকাল থেকে এনফোর্সমেন্ট শাখার চারটি টিম ওই বাজারগুলোতে হানা দেয়। দিন দুই আগে মন্ত্রী গৌতম দেব কলকাতায় এসেছিলেন পর্যটন দপ্তরের কাজে। শুক্রবার সকালেই ফিরে যান উত্তরবঙ্গে। এরপরই অসুস্থ বোধ করতে থাকায় চিকিৎসকের পরামর্শ মতো তার করোনা পরীক্ষা হয়। অ্যান্টিজেন পরীক্ষার রিপোর্ট পজিটিভ আসে। এরপরই মন্ত্রীকে মাটিগাড়ার ওই বেসরকারি হাসপাতালে ভর্তি করানো হয়। শনিবার তার আরটি পিসিআর পরীক্ষা হবে, তাতে আরও নিশ্চিত হওয়া যাবে। নার্সিংহোম সূত্রে খবর, এই মুহূর্তে করোনায় আক্রান্ত হওয়ায় বেশ কয়েকটি উপসর্গ রয়েছে তার, তবে সামগ্রিকভাবে শারীরিক অবস্থা স্থিতিশীল।